আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আমার ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য ট্রাই করব আপনি একটা প্রাথমিক রাস্তার মধ্যে কি অ্যাঙ্গেলে সার্কুলার করবেন। কারণ আপনি যখন সার্কুলার করবেন তখন আপনি নিজেও জানেন না আপনাকে কোন সিচুয়েশন অবলম্বন করতে হবে প্রাথমিকভাবে। যেমন ধরেন এটা আছে আপনার দুপ্পি দৃশ্যে, কারণ এখানে আপনার বাম পাশে যাওয়াটা হচ্ছে ডিবিএ তো ঠিক আছে, তবে বাম পাশে না গিয়ে আপনি বাম পাশের রাস্তার ভিতর থেকে আপনি ওভারটেক করতে পারবেন। এখন আমি বাম দিকে যাব, আমি ইন্ডিকেটর বাম দিকে দিলাম, গিয়ারটা দুই নম্বর দিয়ে সুন্দর করে বাম দিকে চলে গেলাম। ওকে, এরপরে আপনি কি করবেন, তিন নম্বর মার্শাল দিবেন, সঠিক সময়ে মার্শাল চেঞ্জ করার জন্য ট্রাই করবেন। এরপরে আমার সোমা পুরো রোস, আমি এখান থেকে স্লোলি ভাবে যাব, স্লোলি ভাবে যাব। আমার সোমা পুরো অলরেডি বের হয়ে গেছে, আমার গিয়ে তিন নম্বর ছিল, আমি দুই নম্বরে নিয়ে আসলাম, কারণ আমার গাড়িটা পুরোটাই ফেরমারা হয় নাই। আমি আস্তে করে পিক আপ দিলাম, এরপরে আমি তিন নম্বর দিয়ে দিলাম। এটা হচ্ছে আর্সেভেসিমেন্টো পেদোনালে, মানুষ পারাপার হওয়ার জায়গা, খুব অ্যাটেনশনে থাকবেন। দেখুন সামনের সোমাপুরো অলরেডি আমার রুচ্ছ হয়ে গেছে, তো আমি দাঁড় করালাম অন্য গাড়ি থেকে ডিস্টেন্স সিকোয়েন্স একটা মেনটেন করে, ঠিক আছে। আপনি যখন পুরোপুরি যখন দাঁড়িয়ে থাকবেন তখন আপনি মার্শাটা নিটুল করতে পারেন অথবা মার্শাটা এক নম্বর দিতে পারেন। যেমন ধরেন আমি মার্শাটা এখন নিটুল করলাম, ওকে, নিটুল করে আমাকে সিকিউরিটির জন্য ব্রেকের মধ্যে পাড়া দিতে হবে, ঠিক আছে। তখন আমি অপেক্ষা করব আমার এই সোমাপুরোটা কখন বের হবে, ঠিক আছে। আপনি স্টার্টিংয়ে যখন রানিং করবেন, যখন আপনি যখন আপনার সিটের মধ্যে বসে যখন রানিং করবেন তখন আপনার মন মেজাজ সব থাকতে হবে ড্রাইভিং এর মধ্যে। স্পিড কি দেখবেন, ডানে বাঁয়ে স্পিড কি দেখবেন, সঠিক সময়ে আপনি মার্শাল চেঞ্জ করবেন, সঠিক সময়ে প্রিসিনে চেঞ্জ করবেন, প্রিসিনে আপনি ব্যবহার করবেন। একটা জিনিস নলেজে রাখবেন, আপনি যখন এক্সামে দিবেন তখন আপনার ইঞ্জিন যেন সাউন্ড না হয় এবং গাড়ি যেন স্টার্ট বন্ধ না হয়, দুইটা জিনিস ভেরি ভেরি কেয়ারফুল রাখবেন। এখন দেখুন আমার সময় পুরো বের হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি গিয়ার এক নাম্বার দিয়ে সুন্দর করে চলে গেলাম এবং গিয়ে দুই নাম্বার দিয়ে দিলাম, ওকে। এরপরে আবার গিয়ে তিন নাম্বার দিয়ে দিলাম, এরপর সুন্দর করে পিক আপ তুলতেছি আমি আস্তে আস্তে। সেন্তর চিতার মধ্যে আপনার সর্বোচ্চ বেলিশিত হচ্ছে সিনকুয়ান্তা। আপনি সেন্তর চিতার মধ্যে পঞ্চাশ থেকে বেশি তুলবেন না পিক আপ, ঠিক আছে, কারণ না এটা হচ্ছে ডিপিএ, তো তখন আপনাকে একটা সেন্সিয়ন আতাভুক্ত নিয়ে আসবে। আপনার সেন্ট্রাল চিতার মধ্যে সর্বোচ্চ বেলিশিত হচ্ছে সিনকুয়ান্তা, এটা খুব ভালো করে নলেজে রাখবেন। যখন এক্সামে দিবেন তখন এইটা মেনটেন করার জন্য ট্রাই করবেন। আমার সোমা পুরো সবসময় বের দে, কারণ যেহেতু আমি সোজা যাব, বাম পাশে হচ্ছে রুsso।
এরপরে গিয়ার তিন নাম্বার, এরপরে হচ্ছে গিয়ার চার নাম্বার। আপনি যতই দ্রুত মার্শা চেঞ্জ করবেন ততই হচ্ছে আপনার জন্য বেটার, কারণ এটা আপনার এক্সামে তোরে পজিটিভভাবে নাই মার্শাটা চেঞ্জ করা। এরপরে সামনে সুমা পুরোটা আমার বের দে, আমি অন্য গাড়ি থেকে ডিস্টেন্সে রেখে আমার গাড়িটা আমি চালাবো। স্লোলি গাড়ি চালাবেন, ভেলোসিটিটা আপনি কন্ট্রোল করার জন্য ট্রাই করবেন। যেমন ধরেন এক্সট্রা উরবানা, এক্সট্রা উরবানা প্রিন্সিপালে, আউটোস্ট্রাদা, সেন্ট্রো চিচা, মানে এক এক জায়গাতে এক এক রকম ভেলোসিটি, সেগুলো মেনটেন করার জন্য ট্রাই করবেন। যে যখন পরীক্ষা হবে সম্ভবত সবারই সেন্ট্রো চিতার মধ্যে হওয়ার সম্ভাবনা খুব বেশি। সেন্ট্রো চিতার মধ্যে যখন আপনার জন্য পরীক্ষা হবে তখন আপনার পেদনি থেকে শুরু করে হেন্দিকাপ্পা, তারপর হচ্ছে বাম্বিনি থেকে শুরু করে সবাই কিন্তু পারাপার হওয়া একটা প্রবণতা বেশি থাকে। সো তাই আপনাকে কি করতে হবে, অধিক সতর্কতা অবলম্বন করতে হবে। এরপরে আমি এখন বাম দিকে যাব। বাম দিকে যখন যাব, আমার এই গাড়ির পিছনে করে দাঁড়িয়ে আমি বাম পাশে ইন্ডিকেটর দিয়ে দাঁড়ালাম। আমার সোমাপুরো যখন বের দেওয়া হবে তখন আমি গাড়িটা পিক আপ দিয়ে গিয়ার এক নাম্বার দিয়ে আমি চলে যাব। এখন আমার গাড়ির নিটুল, আমি ব্রেকের মধ্যে পাড়া দিয়ে দাঁড়িয়ে আছি। যদিও আপনি সিকিউরিটির জন্য প্রেসিডেন্টের চাপ দিয়ে গিয়ার এক নাম্বারও দিয়ে রাখতে পারেন, এটাও করতে পারেন, আবার নিটলও করতে পারেন। এখন আমার সোমাপুরো বের দিয়ে আমি গিয়ার এক নম্বর দিলাম, প্রিসিন থেকে পাটা তুলে ফেললাম, হালকা এসকালেটরের মধ্যে হালকা করে পাড়া দিলাম। দেখুন আমার গাড়িটা চলতেছে। এরপরে বাম পাশে ইন্ডিকেটর দিয়ে আমি সুন্দর করে বাম পাশে প্রবেশ করব, খুব কেয়ারফুলি। হ্যাঁ, যতই আস্তে চালাবেন গাড়ি ততই ভালো। এরপরে দেখুন এই রাস্তাটা হচ্ছে দোপ্পিয়া সেন্সো সার্কুলারে, মাঝখানে স্ত্রীটা হচ্ছে কন্টিনুয়া। কন্টিনুয়া শব্দের অর্থ হচ্ছে আমি বাম পাশে যেতে পারবো না, আমাকে আমি ওভারটেক করতে পারবো না। ওভারটেক করতে হলে আমাকে দাগের ভিতর থেকে ওভারটেক করতে হবে। ওভারটেক করা ডিবিই তো না, কিন্তু আপনি মানে দাগের ভিতর থেকে ওভারটেক করতে হবে। আমার পিক আপ এখন হচ্ছে ফোর্টি এইট। আপনি যখন এক্সামে দিবেন, আপনাকে আপনি যখন রানিং করবেন, সার্কুলার করবেন, এই সমস্ত বিষয়গুলো আপনাকে ভেরি ভেরি কেয়ারফুলি থাকতে হবে, কারণ এক্সামে তোরে এই সমস্ত বিষয়গুলো আপনাকে বলবো যে vai destra, vai sinistra, কিন্তু attenzione, destra sinistra বলার সাথে সাথে যে আপনি যে sinistra দেবেন, যেমন ধরেন এখানে বাম দিকে যেতে পারবো, সোজা যেতে পারবো, যদি বল বাম ডান পাশে যাও, তখন আপনি যাবেন না, কারণ ডান পাশে তো আপনি যেতেই পারবেন না, ওটা তো সেন্স সেন্স উনিকো, ঠিক আছে? কিন্তু আপনাকে কিন্তু doppio করার চেষ্টা করবে, কিন্তু আপনি attenzione থাকবেন। এটা হচ্ছে doppio senso circolare। Attenzione, দেখুন সামনে একটা গাড়ি আসতেছে, আমি হালকা করে বাম পাশে দিয়ে চলে যাবো। সামনে একটা স্পিড ব্রেকার আছে, এটা হচ্ছে আপনার মানে দ্রুতগামী রাস্তাগুলো গাড়িগুলো ফেরমার করে, কারণ এটা হচ্ছে আপনার সেন্ট্রাল সিটির মধ্যে বিভিন্ন রকম বাম্বিনো থেকে শুরু করে এগুলো সব পারাপার হয়, অ্যানিমালও পারাপার হয়, সেজন্য আমাদের পিক আপগুলো একটু ডাউন করে ফেলার জন্য এই সমস্ত এগুলো ইউজ করে এদেশে। এরপর দেখুন এখানে আপনার একটা কার্তেল্লো আছে, কার্তেল্লো এটা হচ্ছে দশশো, সামনে দশশো। তারপর এই কার্তেল্লোটা হচ্ছে এখানে হচ্ছে আপনার ফেরমার করতে পারবেন না এবং সস্তা করতে পারবেন না। কার্তেল্লোগুলো আপনি ফলো করার জন্য ট্রাই করবেন এবং কার্তেলগুলো মানার জন্য ট্রাই করবেন। দেখুন এখানেও, এখানে আপনি ফেরমারও করতে পারবেন না, আপনার সস্তা করতে পারবেন না, মানে আপনি দাঁড়াতেও পারবেন না, আপনি এখানে পার্কিংও করতে পারবেন না। তারপর এখানে আরেকটা চিহ্ন আছে দেখেন, এটা আপনার সর্বোচ্চ টু পয়েন্ট বিশ মিটার আলতেসা গাড়ি এখানে যেতে পারবে, এর উপরে না, এর উপর হচ্ছে ডিবে যায়। এখন আমি ডান পাশে যাব, ডান পাশে ইন্ডিকেটর দিয়ে সুন্দর করে প্রবেশ করলাম। এই রাস্তাটাও কিন্তু সেন্স উনিকো না, এই doppio senso circolare আছে। আপনি এক্সামে যখন দিবেন এরকম সার্কুলার করবে এবং পিছনে এক্সামের বসে থাকবে, আপনার পাশে হয়তো বা মাইস্ত্রা বসে থাকবে, কিন্তু মাইস্ত্রা যে আপনাকে হেল্প করবে সেরকম আশা আপনি করতে পারেন না, কারণ মাইস্ত্রা আপনার পাশে বসবে সিকিউরিটির জন্য, কারণ ওর পায়েও কিন্তু ব্যারেক প্রিসিওনে আচালাতরে সেগুলো থাকবে। এখন বাম পাশে ইন্ডিকেটর দিবেন আস্তে করে, এরপরে ডান পাশে ইন্ডিকেটর দিবেন। সামনে একটা গাড়ি আসতেছে, আমি বাম পাশে হালকা করে চাপিয়ে দিব। ওকে, সে চলে যাচ্ছে। আমি এখন গিয়ার এক নম্বর দিয়ে চলে, একটা মোটরসাইকেল আসতেছে। আপনি মোটরসাইকেল যখন দেখবেন তখন ভেরি ভেরি কেয়ারফুল, হ্যাঁ ওকে, এই চলে গেলাম। আপনি যদি, আমি আশা করতেছি এরকম করে যদি আপনি যদি গুইদা করেন তাহলে আপনাকে বুসত হওয়ার সম্ভাবনা খুবই কম, সেরকম আমি আশা করতেছি। এখন আমি ডান পাশে যাব, ডান পাশে ইন্ডিকেটর দিয়ে সুন্দর করে প্রবেশ করলাম। ইঞ্জিন যেন সাউন্ড না হয় এবং গাড়ি যেন স্টার্ট বন্ধ না হয়। তারপর দেখুন সামনে কি আছে, আপনি কার্তালের মধ্যে যেটা আছে সেটা কিন্তু আবার নিচেও আছে। এটা হচ্ছে devi vai diritto anche destra anche devi dare precedenza, মানে আমাকে অগ্রাধিকার দিতে হবে। আমি এখানে গিয়ে দাঁড়ালাম, ব্রেক করতে হবে না, আপনি স্লোলি গিয়ে আপনি অন্যকে প্যাসেঞ্জার দিয়ে আপনি চলে যাবেন। ওকে, দেখুন অন্য গাড়ি আসতেছে, সেজন্য আপনি আস্তে আস্তে গাড়ি চালাবেন। এরপরে ইন্ডিকেটর দিয়ে আপনি সুন্দর করে চলে যাবেন। আপনাকে অনেক কিছু বলতে পারে যে পার্কিং পার্কিং করাবে, ইনভেস্টিগেশন মার্শা করাবে, তারপর বিভিন্ন রকম প্রশ্ন জিজ্ঞেস করবে। যেমন ধরো হঠাৎ করে বলতে পারে এখানে স্পার্কিং স্পার্কিং করতে হবে, হঠাৎ করে বলতে পারে আপনার ইনভেস্টিং মার্শা করতে হবে, হঠাৎ করে বলতে পারে যে যে কোনো একটা প্রশ্ন করতে পারে। সো সকল বিষয়ে সকল বিষয়েই আপনাকে নলেজের আগে প্রস্তুতি থাকতে হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।